সম্মানিত হাজিরিন, বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। ও বন্ধু, এদিক সেদিক খেয়াল দিবেন না, দিলের কান দিয়ে বয়ানটা শুনবেন বাবা। বন্ধুগণ, জীবনের শেষ বয়ান হিসেবে বয়ানটা করতেছি। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি তিনটা আমল করে, তিনটা কাজ করে, আল্লাহ বলেন তার পেছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। আপনারা শুনতে রাজি কিনা? তিনটা কোন আমল তিনটা করলে আল্লাহ অতীতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বেগানা মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি যদি হিন্দু থেকে নব মুসলিম হয়, খ্রিস্টান থেকে নব মুসলিম হয়, বৌদ্ধ থেকে নব মুসলিম হয়, অর্থাৎ কোনো মুস কোনো ব্যক্তি যদি নব মুসলিম হয়, নতুন মুসলমান হয়, আল্লাহ বলেন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আল্লাহ থেকে বেগানা মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। কিন্তু কোনো হিন্দু ভাই যদি মুসলমান হয়, কোনো বৌদ্ধ যদি মুসলমান হয়, কোনো খ্রিস্টান যদি মুসলমান হয়, আগে সর্বপ্রথম ঈমান আনলো, ঈমান আনার পর দ্বিতীয় নাম্বার কাজটা সঙ্গে সঙ্গে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে কন্টিনিউ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, নব মুসলিম হলে তার পেছনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে ওই আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। দ্বিতীয় নম্বরে বাইতুল্লাহ শরীফ মক্কা মদিনায় জিয়ারত করলে, অর্থাৎ হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। বহু দূরে মদিনা, হায় হায় আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো, আমিন। আয় আল্লাহ, মক্কা মদিনায় আল্লাহ তুমি কবুল করো, আমিন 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 আমিন। আল্লাহ কবুল করো, আমিন।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ও বন্ধুগণ, মক্কা মদিনা জিয়ারত করলে, বাইতুল্লাহ শরীফ হজ আদায় করলে আল্লাহ বলেন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা স্তম্ভের মধ্যে এই হজ আদায় করাও কিন্তু এটা ফরজ। ইসলামের চতুর্থ রুকন ফরজ হজ। আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই অর্থবান ধনী সম্পদ থাকলে আপনাকে অবশ্যই হজ আদায় করতে হবে। হজ করলে সমস্ত পেছনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে যে আমলটা করলে আল্লাহ ওয়াদা দিয়েছেন তার সমস্ত পেছনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ নিষ্পাপ মাসুম বেগানা মাসুম বানাইয়া দেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে যে আমলটা করবেন বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোনো ব্যক্তি যদি আমার রাস্তায় হিজরত করে, আমার রাস্তায় হিজরত করে, আমার রাস্তায় দাওয়াতি কাজ করে, এই ব্যক্তির পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাস্তায় হিজরত করতে হবে। আল্লাহ বলেন হিজরতকারী এবং নসরতকারী এই দুই ব্যক্তি আমার কাছে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে বেশি বেশি হিজরত করতে হবে, হিজরত করতে হবে গো। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আহারে, আজ আমরা হিজরত করতে চাই না। হিজরত করা নবীর সুন্নাত। আমরা যদি হিজরত করতে পারি আল্লাহ রাস্তায়, আল্লাহ রাস্তায় দাওয়াতি হিজরত করতে পারি, আল্লাহ বলেন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। এক নম্বরে নব মুসলিম হলে আল্লাহ পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ নিষ্পাপ মাসুম বানায়া দেন। দ্বিতীয় নম্বরে বাইতুল্লাহ শরীফ হজ আদায় করলে পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেন। তৃতীয় নম্বরে কোনো ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় হিজরত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তিনটা আমল করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমার ইউটিউব চ্যানেল কবুল করে নাও, হেদায়েতের মার্কাজের উদ্দেশ্যে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে আমল, আল্লাহ এই কথাগুলো আল্লাহ সারা বিশ্ববাসীর আল্লাহ কাছে পৌঁছার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।